তো দেখুন ও ড্রোনটা খুলছে, তা কতটা ভিড় সেটা আমরা জানতে পারবেন। তো চলেন গাইস, একটা জিনিস কি বলেন তো, হচ্ছে কি, এ না তুই খোল, তুই খোল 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 খোল।
ওয়াও,
গাইস সেই ড্রোন খুলবে এবার, আর এক্ষুনি এই চেন খোলা হচ্ছে, আর এইবার দেখা যাচ্ছে ড্রোন, এই দেখতে পাচ্ছেন সেই ড্রোন, সেই ড্রোন। আর এই এতটা লোক দেখছে, কিভাবে দেখছে, কি এমন জিনিস আছে সেটাই। আর এই সেই সেই ড্রোন, আর এই সেই ড্রোনের ব্যাটারি। তো ড্রোনার মধ্যে দাও ভরে, আর হ্যাঁ এই ড্রোনের মধ্যে দিচ্ছে।
দে ভরি দুদানা ভরিতে খেচ্ছি তোর।
আর লোক দেখেন, লোক শুধু লোক, লোক আর লোক, এত লোক ছিল কোথায়? আর ড্রোনের মধ্যে দিয়ে দিয়েছে ব্যাটারি।
দূর লাগিয়েছে কি দেখ, লাগিয়েছে কি?
হ্যাঁ একদম ড্রোন একদম পুরো একদম সেই হয়ে গেছে।
চালু কর দে।
আর এই সেই ইয়ে, আর আমার ক্যামেরাম্যান ক্যামেরাম্যান
এনে বাবু ফোনে
এও হাত দিস না, অতি পড়ে দাঁড়িয়ে ভেঙে দেবে।
এনে দাও, চালু কর ক্যামেরা, ক্যামেরা চালু কর ওদি।
এই যে ফোন রাখ না, এতে ফোন রাখ, এরকম করে রাখ, এতে ফোন রেখে রাখ।
গাইস দেখতে পাচ্ছ, না না গাইস এই সেই এই সেই ড্রোন।
এ দেখে
আর হচ্ছে
এনে দাও
নিচে রাখ, নিচে রাখ।
গিয়ে ক্যামেরা আর ড্রোনটা এখন লঞ্চ হবে, ঠিক আছে?
তোদের একটু করো।
তো এখন ড্রোনও দেখতে পাচ্ছেন আর আমিও দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
এ সরে যাই, সরে লাগবে, লাগবে লোক, এ লাগবে, সরে সাইন সরে সরে লাগবে,
এ ফোনে খারাপ হয়েছে।
আর আপাতত হাওয়া হচ্ছে বিশাল, ঠিক আছে? ড্রোনের সাউন্ড হয়ে গেছে,
সরে যা, সাইন সরে যা, লাগবে, সাইন সরে যা, সরে যা, লাগবে, মুখি লাগবে লোক।
ড্রোন কারেন্ট হয়ে গেছে, এইবার ড্রোন উড়বে। আর ক্যামেরাম্যান তোমার সব থেকে মেন পয়েন্ট হবে ড্রোনের দিকে ফোকাস করা।
খালি আওয়াজ।
আর আমি হচ্ছে গিয়ে খুব কম পারি ড্রোন চালাতে, ওর জন্য ফ্লাই অন ড্রোন।
রাজুল নে, রাজুল নে, রাজুল নে, ফোকাস করবি ড্রোনের দিকে। তুই কর আমার কাছে বক্সটা।
তো let's start.
আমি পাই না ওরা আমার বানে Focus করতি।
আর হাওয়া হচ্ছে বিশাল ড্রোনটা।
এ জুম করবি, যা জুম করবি, জুম হাইট তোল,
এই যে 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 টেনে নে, টেনে নে। এই দিলা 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 দিলা। কি হবে? এই খাই যাবে। এই
ওপরে তোল, ওপরে তোল, হাইট তোল।
স্পিড কর, স্পিড কর। এই না, ওপরে তোলা মিরাজ, ফোকাস না, ওপরে তোল।
এ ক্যামেরা লাগা মিলে যাবো কেন কেন কেন
গালাগাল দিবি কেন? ওপরে তোল, ওপরে তোল। এ জুম করিস নে বা, জুম করিস নে। ওপরে তোল বড়।
ওই তো ক্যামেরা চালু হয়ে হলো।
এ মিরাজ মারবে। ওরা ভাঙা তো।
দুটো ভাঙা
ক্যামেরা তো নাট আসো এরম। নিচে দিকে আবার তোল, নিচে দিকে আবার।
এটা জুম যাচ্ছে, এটা জুম যাচ্ছে।
বল মারবে, তাই বল মারবে, বল মারবে ড্রোন। ড্রোন দেখবি বল মারবে।
ব্যক্তিগত ব্যাপার আমার, আমি কি করবো?
কই মারলো না তো?
এটা হলো কোথায় নিচে যাবা, নিচে যাবা।
আমি
এ তোল ওপরে তোল।
সেই আমার ড্রোন, ঠিক আছে? এ জুম অফ কর। সো গাইস এই সেই আমার ড্রোন, আর ড্রোনটা কিরকম লেগেছে উড়তে, আর নতুন উড়েছি তো, আর দেখতে পেয়েছো। আর একটা জিনিস দেখবে, হ্যাঁ দেখতে পাচ্ছ এতটা লোক আছে যারা দেখছিল, ঠিক আছে?
হ্যাঁ লোকে
তো ক্যামেরাটা কিরকম হয়েছে জানে, কিন্তু ড্রোনটা কিরকম লেগেছে সেটা আপনারা কমেন্ট করে বলবে। তো আজ এমনি আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখাচ্ছি নেক্সট কোনো ভিডিও জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার। ড্রোন দেখতে পাচ্ছ কা উড়তে গিয়ে, হ্যাঁ উড়তে গিয়ে হচ্ছে গিয়ে পানিতে পড়েছিল। আর ড্রোন দেখো নোনতা পানিতে পড়লো, তাই এটা এখন ধুচ্ছি, ঠিক আছে? এই দেখো এইখানে রাখলাম, ঠিক আছে? এই এই আর এই সে পানি আছে, ঠিক আছে? নোনতা পানিতে পড়লো বুঝলে, ওই জন্য ধুতে যাচ্ছে।
তারপরে দেখেন দেখেন আবার একটা করবেন।
এটা ক্যামেরা বুঝলে গাইস, ধোবো,
ক্যামেরাটা ধুই নি, ওটা
ক্যামেরাটা ধোয়া দরকার না
ধুইস নি মোটর।
গাইস। এই হলো ড্রোনের মোটর, দেখতে পাচ্ছ? আর এ বয় তুই ভালোভাবে ক্যামেরা কর। হ্যাঁ গাইস এই দেখতে পাচ্ছ ড্রোনের মোটর, ঠিক আছে? এই এই সব করে ধুতে যাচ্ছে ড্রোনের মোটর গাইস, দেখতে পাচ্ছ ড্রোনের মোটর এগুলো কি খুলে গেছে গাইস।
এখানে এইরকম করছি সবাই উড়া দেখবি দেখবি
গাইস এই সে বোর্ড, ঠিক আছে
দেখ ভালো করে উইটে তোর মাথা শেষ কিছু।
গাইস? এই সে বোর্ড ড্রোনের,
হ্যাঁ এই রে বললে
এগুলো কি? এইটা এ
উপরে
প্লাস্টিক
প্লাস্টিক। এটা হলো সামনের লাইট, পিছনের লাইট। এটা হলো ব্যাটারি, ব্যাটারি ধোয়া যাবে না।
মার ভালো।
এটা হলো একটা বোর্ড, ঠিক আছে?
মিনাই করতে মিনাই মিনাই সাথে শুরু
এটা হলো ক্যামেরা, এও ক্যামেরা,
আমি এখান থেকে
সেন্সার গাইস, এটা সেন্সার
এ পাখায় বলো নাচছে বলো পাখায়।
কি এতটা নাট ছিল।
মিরাজ ভাইয়ের কাছে ক্যামেরা ধরতা উল্টো দিকটা যাবে। মিরাজ ভাইয়ের কাছে ক্যামেরা ধরতে
এ অত কথা বলিস না, দাঁত লেগে যাবে।
দেখলাম না হি হি করে হাসা শালা।
হ্যাঁ ধরতে পারতে না আমার।
গাইস, এগুলো ড্রোনের পাখা, ঠিক আছে গাইস? দেখতে পাচ্ছ ড্রোনের পাখা
এবার ঝাড়ু মারবে, দেখতে পারেন ঝাড়ু মারবে, দেখছেন তো?
ঝাড়া মারা হয়ে গেছে গাইস।
ঝাড়ু মারলো দেখলে
গাইস, এই সে আমার ড্রোন দেখতে পাচ্ছ, আর ক্যামেরাম্যান ভালো নাচ্ছি, তোমাদের ক্যামেরাম্যান দরকার নেই, কেন বলদিন ক্যামেরা করেছি, ক্যামেরা কাত তাত কি করে দিয়েছি। গাইস দেখতে পাচ্ছ এই ড্রোন খারাপ হয়ে গেছে, দেখেছো পানি দেখেছো, এই নাটগুলোই বেশি পানি দেখে।
রোদ দিতে বন্ধ করে দিচ্ছি।
দেন ভাই রোদ দেবেন এই ছিল না, দেখেন সকালবেলা রোদ দিয়ে দেবে।
অফ কর।